পরে ফের চেক করবি।
না, তুমি আরেকবার চেক করো।
না, চেক করতে হবে।
সো গাইস, চলে এলাম একটা ধামাক্কা ভিডিও নিয়ে। তোমরা দেখতে থাকো এই ভিডিওটা। এই ভিডিওটা ভালো লাগলে তোমরা লাইক কমেন্ট শেয়ার করে দিও। তো এই ভাইটার পাশে তোমরা সবাই থেকো।
अच्छा, ठीक है।
বাদুলকা দেখো তো স্কুল থেকে নাকি টাকা ঢুকেছে তিন হাজার টাকা।
এটা আধার কার্ড?
হুম, ওটা আধার কার্ড।
কি ব্যাংকের বই?
এলাহাবাদ।
আচ্ছা ঠিক আছে, তবে এখন টিপ দাও, তুলে নাও। না, শুধুমাত্র তিনশো পঁচিশ টাকা আছে।
স্যার তো বললো যে তিন হাজার টাকা ঢুকেছে তোমার ব্যাংকের বইয়ে।
না, এখন ঢোকে তাহলে কোথাও হোল্ড টোল্ড হয়ে রয়েছে।
হ্যাঁ, আমার ভাইয়েরও ঢুকে গেছে, কিন্তু আমার এখনো ঢোকেনি। কেন বলো তো?
হ্যাঁ, তোদের সমস্যা আছে, হয়তো অ্যাকাউন্টে কোনো সমস্যা বা হয়তো হোল্ড হয়ে রয়েছে, তারপর পরে চেক করবি বা মাস্টারের সাথে যোগাযোগ করবি, ঢুকবে, আবার ঢুকবে।
আমি আজ স্কুলে গেলাম, স্যার বলছে আজ স্কুল থেকে তুই বাড়ি যাবি, বাড়ি গিয়ে দেখবি ব্যাংকের বইটা তোর টাকা ঢুকে গেছে।
না না, এখন ঢোকে, এই তো তিনশো পঁচিশ টাকা আছে,
বাবু স্যার তো মিথ্যে কথা বলবে না, না বাবু স্যার তো মিথ্যে কথা বলবে না,
টাকা আছে।
कौन है ये लोग? कहां से आते हैं ये?
স্যার তো কোনোদিন মিথ্যে কথা বলতে পারবে না, স্যার তো সত্যি কথা বলবে।
ঠিক আছে স্যার, বলেছে সত্যি কথা, ঠিক আছে, কিন্তু আপাতত হয়তো কোনো জায়গায় হোল্ড হয়ে রয়েছে বা অ্যাকাউন্টের সমস্যা চলছে, পরে ঢুকে যাবে দু একদিন পরে।
হ্যাঁ তুমি আরেকবার চেক করো তো, আরেকবার চেক করো।
না, চেক করতে হবে না, ও ঠিক
ফের বাবু তুমি আরেকবার চেক করো।
চেক করতে হবে না, দু একদিন পরে ফের চেক করবি।
না তুমি আরেকবার চেক করো।
না, চেক করতে হবে না, এই তো তিনশো।
স্যার তোমার ভাই তোমার কাছে।